শুভ সন্ধ্যা বন্ধুরা। বাইরে পড়ছিল মুষলধারে বৃষ্টি, আর মনটা করছিল কিছু খাই খাই, কিন্তু বাইরে যে যাওয়ার উপায় নাই, তাই কি করব? মা বলল দাঁড়া, বাড়িতেই ভাজে নি চিরা আর চা, সেটাই খা সন্ধ্যাবেলা। তো তার জন্যই মা ভাজছিল চিরা আর আমি করছিলাম চা। আর সন্ধ্যাবেলাটা পুরো চা চিরা ভাজাতে জমে গেল। আর আমি মাকে বললাম যে মা তুমি মাখাও চিরাটা, কেন কি আমি মাখালে আমার অতটা ভালো লাগে না, নিজে নিজে মাখালে না নিজের অতটা ভালো লাগে না। বলো নিজে যে কোনো কিছু রান্না করলে সেই জিনিসটা ভালো লাগে না, মানে কি লোকের হাতেরটা বেশি ভালো লাগে। আর আমার মা এমনিতেও চিরাটা খুব ভালো মাখায়। আর বলো তো তোমরা কি ভাবছো যে থালার মধ্যে কেন চিরাটা আছে? চিরাটা কেবলই ভাজছিল তো তার জন্য কোনো বাড়িতে না, সোজা থালায় রাখছে যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় তার জন্য। আর দেখো মা চিরাটা মাখলো, আর চিরাটা খাতে যে এত টেস্টি হয়েছিল কি বলবো, এখনও আমার মুখে লেগে আছে। দেখো এখন আমি চিরা খাচ্ছি, আর দেখো চিরাটা খাওয়ার সময় আমার মুখটা দেখো, মুখটা দেখেই বুঝে যাবে যে চিরা ভাজাটা কতটা টেস্ট হয়েছিল। আর এমনি তো আমার এগুলো ভাজা পোড়া খাইতে একটু বেশিই ভালো লাগে, মানে চিড়ে ভাজা চাল ভাজা এগুলো পছন্দ করি।